Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো পলাতক ব্যক্তিকে যদি ফিরিয়ে আনতে চান, সে যেই হোক, যে কেউই আপনার বাড়ি থেকে পালিয়ে যেতে পারে বা আপনাকে ছেড়ে কোথাও চলে যেতে পারে কারোর সাথে বা কারোর সাথে না, এমনিতেও যেমন ধরেন পালিয়ে চলে গেছে, আপনি যদি তাকে হাজির করতে চান, আপনার কাছে পুনরায় নিয়ে আসতে চান, তাহলে এই প্রয়োগটা করতে পারেন। জাস্ট 2 মিনিটের কাজ, যদি করতে পারেন তাহলেই কিন্তু ইনশাল্লাহ সেই ব্যক্তিটা ফিরে আসবে এবং তার মধ্যে অস্থিরতা শুরু হয়ে যাবে এবং একরকমের মুয়াক্কেল বা জিন্নাত চালান হবে তার উপর, যে ওই মুয়াক্কেলগুলোর কাজ হয়ে যাবে তাকে ফিরিয়ে আনা। সে ওই জায়গায় স্থির থাকতে পারবে না, তার আজ হোক কাল হোক আসতেই হবে। তবে আমি দেখছি যদি কাছাকাছি থাকে তাহলে এক সপ্তাহের মধ্যে ওই ব্যক্তিটি চলে আসে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বই প্রয়োজন যদি হয় কারো, সেক্ষেত্রেও আমাদের থেকে নিতে পারবেন। তো নকশাটা দেখেন, নকশাটা অত্যন্ত সহজ। এটা ভোজপত্রের মধ্যে লিখতে হয় এবং মেশকো জাফরান দ্বারা লিখলে সব থেকে বেস্ট এবং দ্রুত ফলাফল পাবেন। নকশাটা যখন লিখবেন তখন নির্জনে বসে লিখবেন এবং ওই ব্যক্তির চেহারাটা কল্পনা করে লিখবেন, ঠিক আছে? যে ব্যক্তিটি পালিয়ে গেছে তার নাম, সে যদি ছেলে হয় বাবার নাম, সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম সহকারে নকশাটা লেখা কমপ্লিট করবেন। তারপর একটা ভারী পাথর সংগ্রহ করবেন, ভারী, যত বেশি ভারী হবে তত আপনার কাজের ফলাফল দ্রুত পাবেন, এদিকে খেয়াল রাখবেন। তারপর সেই নকশাটা কোনোভাবে একটু প্রোটেকশন বা ভালো মতন বাঁধিয়ে তারপরে আপনি ওই পাথরের নিচে চাপা দিয়ে রেখে দিবেন এবং ওই পাথরটা আর নড়াচড়া করবেন না। আমি গ্যারান্টি দিলাম সে আসতে বাধ্য হবে, তবে নড়াচড়া করলে আর কাজ করবে না, সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।